Hello everyone, welcome back to our new blog. তাকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 10টা। আর আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে আরও তাড়াতাড়ি উঠেছি, তার আগে কি টুকটাক কাজ ছিল সেগুলো তাড়াতাড়ি করে করে নিলাম। করে নিয়ে তারপর কুহু উঠলো, কুহুকে খাওয়ালাম, খাইয়ে এখন ও ঠাকুমা দাদুর কাছে রেখে এখন যাবো আমি পুজো দিতে। পুজো টুজো তাড়াতাড়ি সেরে তারপর ওকে স্নান করাবো। আজকে হচ্ছে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো আজকে আমার মামা শ্বশুরের বাড়িতে নিমন্ত্রণ হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের মেয়ে আজকে অন্নপ্রাশন, মানে মুখে প্রসাদ তো দেওয়া হয়ে গেছিলো, এবার 9 মাসের হচ্ছে অন্নপ্রাশনটা হচ্ছে অনুষ্ঠান করে, তা সেখানেই যাব। তা এখন তার ঝটপট তাহলে পুজোটা দিয়ে নিই, তারপরে কুহুকেও স্নান করাতে হবে, ঝটপট রেডি হতে হবে, কারণ ওদের বাড়িতে হচ্ছে ওকে সেই ভাত খাওয়াবে, তারপরে সেই গায়ে হলুদ আছে, তারপর বাজনা বাজিয়ে ওকে সব কালী মন্দিরে নিয়ে আসা হবে, প্রচুর রিচুয়ালস আছে। তো সবগুলো তোমাদের সাথে সবগুলো শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। পুজো দেওয়া কমপ্লিট হলো, নিচে আসলাম এখন, মানে নিচে বলতে দোতলায় আসলাম আর কি আমার ঘরে। এখন নিচে যাব, কুহুকে এখন স্নান ধান করাবো। এখন আর যাচ্ছি না, একটু পরেই যাব, কারণ ভেবেছিলাম এখন যাব, তো মা বললো না এখন আর যাব না, এখন কুহুকে স্নান করানোর ব্যাপার আছে। তাহলে যদি ও খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার স্নান টান করে একটু ঘুমের জন্য বায়না করে, এখনই খ্যান খ্যান করছে আমি শুনতে পাচ্ছি উপর থেকে, যদি একটু ঘুমায়ও, তো একটু পরেই যাব। তো এখন বাবা গেল, সকালে মনে হয় লুচি তরকারি কিছু একটা করেছে হয়তো, তো বাবা খেয়ে আসবে, আর বাবা বললো তাহলে তোমাদের জন্য নিয়ে আসবো। তো এখন বাবা গেল, তা আসার সময় বাবা খেয়ে আসবে, আমাদের জন্য নিয়ে আসবে। নিচে এসে দেখি ঘুমের জন্য এ করছে, আমি তাহলে স্নানটা করিয়ে দিই, তারপরে ও ঘুমাক। হ্যাঁ তোমাদের বললাম না ও নিশ্চয়ই খ্যান খ্যান করছে, খাওয়া হয়ে গেছে মানে এবার ঘুম। সকালবেলা একটু 8:30টার দিকে উঠে পড়েছে, দেখেছো চোখ ডলছে। ওকে এখনও স্নান করাবো, স্নান করে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে এখন মামিকে ফোন করলাম, জিজ্ঞাসা করলাম কখন বেরোবে, তো বললে ঘন্টাখানেক সময় লাগবে এখনও। হ্যাঁ ঠিক আছে, তাহলে ধীরে সুস্থেই যাবো।
এই দেখো আমার একটা দুষ্টু সোনা হয়েছে, দুষ্টু সোনা, দুষ্টু সোনা যে শুধু দুষ্টু করে, শুধু দুষ্টু দুষ্টু করে। তোমাকে কিন্তু সবাই দেখছে। ওই বাবা লে, তোমাদের সাথে ও কথা বলছে। দেখো আমার ছোট ছোট দুটো দাঁত উঠেছে, দেখেছো?
আমার বাবা, আমার সোনা, আমার একটা মা, এটা আমার।
ওই বাবা লে, তুমি আজকে বুনুর অন্নপ্রাশনে যাবা, তুমি কি ড্রেস পরবা মা? তুমি কি সেটা ঠিক করেছো তুমি কোনটা পরবা? তুমি বড় দিদি বলে কথা, কুট্টি দিদি, ছোট্ট দিদি।
এই যে আমার কোলে শুয়েছিল, তোমরা দেখলে, যেই দাদা এসছে, দাদা টিফিন নিয়ে আসলো, বললাম তোমাদেরকে, যেই এসছে তো দাদার কোলে চলে গেল, কিছুতেই আর আমার কোলে থাকবে না। দাদার গলা শুনলেই হলো, দাদার কোলে চলে যাবে। এই যে এখন সকালবেলা টিফিন লুচি, একটা ছোলার একটা আলুর তরকারি আর মিষ্টি। এখন এইটা হবে আমাদের ব্রেকফাস্ট। সকাল সকাল ব্রেকফাস্টে এরকম হলে কার না ভালো লাগে বলো? সেরা খাবার। আমার তো মনে হয় সারাদিন যদি এইসব দেয় খেতে, আমি এইসবই খেয়ে যাবো। ভাত মা তো খুব একটা ভালো লাগে না খেতে, এই লুচি পরোটা রুটি এইসব আমার খেতে হেভি লাগে। আর সাথে যদি ছোলার ডাল থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে আমি খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর তর্স হচ্ছে না আমার, যখন লুচি ছোলার ডাল চলে এসেছে, সাথে আবার মিষ্টি রসগোল্লা, যেটা আমার সব থেকে বেশি প্রিয় মিষ্টি। তো আমি তাহলে খেয়ে নিই। আমি ফুল রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কুহুরও ঘুম হয়ে গিয়েছে। এই যে কুহু রেডি হয়ে গেছে, দেখো কুহু আজকে ড্রেসটা দেখাও, তোমার ড্রেসটা দেখাও, তুমি কেমন সেজেছো। হ্যাঁ, বুনুর অন্নপ্রাশন বলে কথা, তুমি ছোট্ট একটা বড় দিদি, বাবা বড় দিদি, বড় দিদি তো ছোট্ট কুট্টি একটা। এই যে কুহুর আজকে হচ্ছে সকালের ড্রেস, তাই তো? তো মাও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে মা পেছনে আসছে, এখন যাচ্ছি বুনুর বাড়ি, তাই তো মা? বুনু কোথায় যাচ্ছ? বাবা এই যে এদিকে তাকাও, ঠাম্মিকে দেখেছে একবার। এই তো,
ওর সঙ্গে আসছে তো।
এই তো প্রচন্ড তেজ রোদে, প্রচন্ড তেজ। তো এখন এই মন্দিরে আসলাম, মন্দিরে এসে এখন সব ছবি টবি তুলছে। এখন ওই ওখানে নিয়ে গিয়েছে, ওই যে মায়ের সামনে এখন ওকে একটু ঠাকুরমশাই একটু আশীর্বাদ করে দিয়েছে, মায়ের ফুল একটু ছুঁয়ে দিচ্ছে ওকে। তো এখান থেকে এসব রিচুয়ালস হয়ে গেলে এবার বাড়ি চলে যাবো। বাড়িতে হচ্ছে আসল রিচুয়ালস, সব আছে, এখনও বাকি আছে। গায়ে হলুদ হবে, তারপরে ওর দাদুকে খাওয়াবে। এখন প্রচুর প্রচুর রিচুয়ালস আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো এখন মন্দির থেকে একটু বাড়িতে আসলাম, যেহেতু ওর খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো, খাইয়ে আমি খাবার সাথে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওখানে এবার কোথায় খাওয়াবো, কোথায় কার কাছে গরম জল চাইবো, ওই জন্য পাপায়ও গেছিলো মন্দিরে, ও জিম থেকে ওখানে ঢুকেছে ডিরেক্ট, দিয়ে ও বললো যে তাহলে বাড়িতে চলো, বাড়িতে ওকে খাইয়ে নাও, তাই একসাথে তারপরে যাই। আমি চলো ঠিক আছে, তাহলে বাড়িতে আসলাম, এখন ওকে খাওয়াবো।
ওটা ঠিক করে দে। হ্যাঁ, এটা ঠিক করে দে। ওই শাড়িটা নিচে থেকে টেনে দাও, পাটা না বেঁকে আছে। ফুলটা এই যে দাদু, তুমি এইদিক ওদিক দুই তাকালে হবে না, ওটা তাকাবা। আছে তো। এই শৈলী, মেয়েরা একটা খেলনা দে তো। দে দে একটা ঝুনঝুনি দে।
বৌদি একটু একটু পাশে যাও, বৌদি পাশে যাও একটু। এটা দিকে এদিকে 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 এদিকে, আমার দিকে, আমার দিকে।
এখন বাড়ি আসলাম, ভাবলাম তো কিছুই দেখতে পারবো না, তাও ওই হলুদ মাখানো ওই রিচুয়ালসটা ছিল, সেটা আমি মিস করে গেছি, দেখতে পারিনি। তো যখন গেলাম তখন ওটা তো কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এসে তখন দেখছি ওকে এবার খাওয়াবে, সেই মুহূর্তটা দেখতে পেয়েছি, সেটাও আমি ক্যাপচার করেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই পারবে। আর ওইটা তখন মানে কুহু এত ঘুম পেয়ে গেছে, ও আর মানে আর যেতে হয় কী করে যাবো, এত ঘুম পেয়ে গেছে, সে খ্যান খ্যান করেই যাচ্ছে। ওই জন্য আর আমি বললাম পাপাইকে বললাম তুমি যাও, আমি আর যাবো না। আমি তো ভেবেছিলাম যাবোই না, দিয়ে তারপরে দেখি ও ঘুম থেকে উঠে গেলো, তখন পাপাই বললো তাহলে চলো, উঠেই গেছে যখন, তো গেলাম। তো তার আগেই শাশুড়ি মা বললো যে হয়ে গেছে। তা যা কী আর করা যাবে, আমি নিজেও দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। তাই ঠিক আছে চলো, না হলে কি করবো, আগে মেয়ে তাই না, আমি এখন ঘুমের জন্য ইয়ে করছে, এবার না যদি না ঘুম পাড়িয়ে আমি নিয়ে চলে যেতাম, ও পুরো মানে খ্যান খ্যান করতো, শরীরটা খারাপ লাগতো ওর, ওই জন্য। আর এদিকে আবার সন্ধেবেলায় আবার ইয়ে আছে, অনুষ্ঠান আছে, তখন ওই জন্য আর ই করলাম না, থাকো একটু ঘুমিয়ে নিই তারপরে যাবো। তো ঘুমিয়ে নিল, দিয়ে তারপরে গেলাম, খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়া সিম্পল খাবার ছিল, ডাল, মাছের তরকারি, মাছের ঝোল আর কি, ডাল, একটা সবজিতে একটা তরকারি, চিপস, এই ছিল। তখন আর কোনো ভিডিও করতে পারিনি আমি, কারণ মেয়ে যেহেতু কোলে ছিল, ওকে কোলে নিয়ে আমাকে খানিকক্ষণ একটু খেয়েছি, তারপরে ছোটো দিদা আসলো, ছোটো দিদা কোলে নিল, তো তখন আর ভিডিও করতে পারিনি।
দিয়ে ওখান থেকে এসে মামার বাড়িতে দেখলাম মেহুকে আর কি খাওয়াচ্ছে আর কি। তো তখন ওইটা ক্যাপচার করেছি আমি, ওটা ভিডিও করেছি, তাই সেটা তোমরা দেখবে, তোমাদের সাথে শেয়ার করবো আমি। তাহলে এখন বাড়ি আসলাম, এখন আমার একটু যাবো হচ্ছে একটু দোকানে, কিছু কাজ আছে, একটু বেরোবো। কুহুকে মার কাছে রাখলাম, না তাহলে একটু চট করে ঘুরে আসি। তো আমরা তো রেডি হয়ে গিয়েছি। এই দেখো আমি আজকে এই শাড়িটা পরেছি, পুরো রেডি। ওদিকে পাপাইও রেডি। বিছনাটা একটু ইগনোর করো, বুঝতেই পারছো সাজগোজ করেছি, সব ছিটানো, এখন গোছ করার একদম সময় নেই। ওদিকে সব ফোন করছে, বারবার ডাকছে। আর এদিকে এই যে কুহুরানি এই ড্রেসটা পরেছে। আজকে বুনুর অন্নপ্রাশন বলে কথা, তাই না? তুমি তো দিদি। তাহলে চলো, তাহলে যাই এখন।
ক্যামেরাম্যান আমাদের ছবি তুলো।
হ্যাঁ।
এরকম করলে খেলবো না কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ।
এরকম করলে খেলবো না, আমার সঙ্গে খেলছে না, একা একা খেলছে।
হ্যাঁ। বাড়িতে আসলাম, কুহুর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও মা আর বাবার এখনও খাওয়া দাওয়া হয়নি, মা আর বাবা এখনও ওখানে আছে।
তো মোটামুটি প্রোগ্রাম প্রায় শেষের দিকেই, এখন হয়তো বাড়ির লোক কজন আছে তারা খাওয়া দাওয়া করছে। যেহেতু কুহুর খিদে পেয়েছে, তারপরে বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য আরও তাড়াতাড়ি চলে আসলাম। তাহলে আজকের এই মেহুর এই অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণে টাটা, গুড নাইট।